হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পর চড়ার মধ্যে এলাম। আমাদের এলাকায় ধান কাটা হয়ে গেছে, দেখতেই পারছেন কি সুন্দর। দেখেন ধান কাটার পরে চড়াটা কত সুন্দর লাগে, দেখতেই পারছেন, অনেক সুন্দর লাগতেছে। তো চলে এলাম আমাদের এলাকায় ধান কাটার পরে, দেখুন এই চড়াটা কত সুন্দর লাগতেছে। তো চড়ার ভিতর ভাই দৃশ্যটা খুবই ভালো লাগে, চড়ার মধ্যে আলে খুবই মনটা খুবই ভালো হয়ে যায় যদি খারাপ থাকে। তো দেখেন কি সুন্দর লাগতেছে আশেপাশের জায়গাগুলো। এক সময় ধান গাছ ছিল চারিদিকে সবুজ আর সবুজ, এখন সব সোনালি ধান কেটে সব ঘরে তুলেছে। দেখুন এখন কত সুন্দর লাগতেছে আশপাশটা। ভাইরে, চড়ার ভিতর যারা কৃষক যারা কাজ করে ভাই, তাদের কাজ কাজ করতে অনেক কষ্ট হয় ভাই। তো আমরা আমরা ভিডিও বানাতে আইলে দেখেন আশেপাশে কত লোকজন আমার দিকে তাকায় আছে, দেখেন ভাই। আর একটা ভাই ওই যে ওখানে দেখেন ভিডিও করতেছে, দেখেন ওই যে পিছনে দেখেন কি সুন্দরভাবে ভিডিও করতেছে, একা একা এসে ভিডিও বানাইতে। তো আমি এলাম, দেখলাম যে চড়ার প্রাকৃতিক দৃশ্যগুলো একটু আপনাদের মাঝে তুলে দেখি, এজন্য চড়ার মধ্যে এলাম। তো দেখতেই পাচ্ছেন চড়ার মধ্যে এসে খুবই ভালো লাগতেছে, কারণ চড়ার ভিতরে এটা হচ্ছে একদম ছোট ছোট চড়া, মানে এখানে বৃষ্টি হলেই পানি বেড়ে যায়, এই কারণে একটু করেই জায়গা, বেশি না। যদি বেশি চড়ার ভিতরে যায় তাহলে বেশি ভালো লাগবে, এটা ছোট চড়া। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা মনোরম পরিবেশে চড়ার ভিতর কি ঠান্ডা বাতাস লাগতেছে, খুবই ভালো লাগতেছে ভাই, মনটা খুবই ভালো লাগলো। তো কতদিন হলো মনে করে না যে চড়ার ভিতর আসি না ভাই, তো আজকে আবার চড়ার ভিতরে এলাম আপনাদের মাঝে একটা ভিডিও বানাইতে। তো আপনারা ভিডিওটা অবশ্যই ফুল দেখবেন, দেখার পরে লাইক কমেন্ট করে যাবেন।